অটোমেটিক চ্যানেল থেকে ভিডিও রিমুভ হয়ে যাচ্ছে। এই প্রবলেমটা যাদের হচ্ছে আজকের এই ভিডিওতে সলভ করে দেব। ধরুন আপনি ভিডিও আপলোড দিচ্ছেন, কিন্তু চব্বিশ ঘন্টা পর বা বারো ঘন্টা পর আপনার সেই ভিডিওটা অটোমেটিকলি রিমুভ করে দিচ্ছে ইউটিউব। এটা কেন হচ্ছে? চ্যানেলে অটোমেটিক স্ট্রাইক চলে আসছে, রিইউজ কন্টেন্ট চলে আসছে, অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন চলে আসছে। এটা কেন আসে চ্যানেলে? আপনি তো ফ্রেশ ভিডিও আপলোড দিচ্ছেন, ভিডিওতে কোনো মিউজিক ব্যবহার করছেন না, নিজের ভিডিও ব্যবহার করছেন, নিজের ভয়েস ব্যবহার করছেন, সব কিছু নিজের, তারপরও চ্যানেলে এই সমস্যাটা হয়ে থাকে। ভিডিও অটোমেটিক ইউটিউব রিমুভ করে দিচ্ছে বা ডিলিট করে দিচ্ছে, আবার চ্যানেলে স্ট্রাইকও চলে আসছে। তো যদি এই প্রবলেমটা আপনার যদি আপনার হয়ে থাকে, তাহলে আশা করি আজকের এই ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে ইনশাল্লাহ সলভ হয়ে যাবে। তো দেখুন, এই কারণগুলো বিশেষ করে তাদের ক্ষেত্রেই হয় যারা এই তিনটে ভুল করে। এই তিনটে ভুলের কারণে কিন্তু এই প্রবলেমটা চ্যানেলে ঘটে থাকে। প্রথম যে কারণ সেটা হলো, যদি আপনার বয়স কুড়ি বছরের নিচে হয়ে থাকে আর সেটা আপনি শেয়ার করছেন যে আমার বয়স এত, আমার বয়স অত, ঠিক আছে, যদি সেটা কুড়ি বছরের নিচে হয়ে থাকে তাহলে কিন্তু আপনার চ্যানেল থেকে সেই ভিডিওটা ইউটিউব রিমুভ করে দেবে, ঠিক আছে। কারণ আপনি যে ভিডিওটা তৈরি করছেন সেটা বাচ্চাদের জন্য, বড়দের জন্য না। আর আপনার বয়স যেহেতু কুড়ি থেকে নিচে, তাই কিন্তু বন্ধুরা ইউটিউব আপনাকে অ্যালাউ করছে না, যার ফলে ইউটিউব কিন্তু আপনার ভিডিওটা রিমুভ করে দিচ্ছে। এটা যদি আপনি বিশ্বাস না হয় তাহলে আপনি ইউটিউবের সাথে কথা বলতে পারেন, তাহলে কিন্তু আপনি সরাসরি জানতে পারবেন। কারণ আমি ইউটিউবের কাছ থেকে জেনেছি, জেনেই কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করছি। যদি আপনার বয়স কুড়ির নিচে হয় তাহলে আপনি বয়সটা কখনোই ইউটিউবে দেখাতে পারবেন না, অর্থাৎ ভিডিওতে শেয়ার করতে পারবেন না যে আমার বয়স এত। আর যদি আপনার বয়সটা আপনি ভিডিওতে যদি শেয়ার করতে চান তাহলে কুড়ি বছরের ওপরে শেয়ার করতে হবে বা কুড়ি বছর ধরে নিতে হবে, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। আশা করি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এই কারণেই কিন্তু ভিডিওটা ইউটিউব রিমুভ করে দেয়। আচ্ছা, আর দুই নম্বর যে ভুলের কথা বলবো সেটা হলো, ধরুন আপনি লাইভ স্ট্রিম করছেন, ঠিক আছে, আপনি লাইভ স্ট্রিম করছেন, লাইভ স্ট্রিম চলাকালীন আপনার আশপাশে যদি কোনো গান চলে, যদি কোনো মিউজিক চলে, আর সেটা যদি আপনার লাইভে উঠে যায়, সেক্ষেত্রে আপনার ওই লাইভ স্ট্রিম ভিডিওতে কিন্তু স্ট্রাইক বা কপিরাইট চলে আসবে, ঠিক আছে, সাবধান থাকবেন। আর লাইভে কখনোই আপনার নিজের বয়স আপনি শেয়ার করবেন না, শেয়ার করলে সেটা যেন কুড়ি বছরের উপরে হয়, ঠিক আছে। কারণ এই কমন সমস্যাগুলো, এই ছোট ছোট সমস্যাগুলো কিন্তু অনেকেই বলে না।
তো আমি আপনাদেরকে ক্লিয়ারলি জানিয়ে দিচ্ছি বন্ধুরা যে এই ভুলগুলো করলেই কিন্তু আপনার চ্যানেলে সমস্যা হতে পারে, হান্ড্রেড পারসেন্ট সমস্যা হতে পারে। আপনার ভিডিও রিমুভ হয়ে যাবে, আপনার চ্যানেলে স্ট্রাইক চলে আসবে, ঠিক আছে, আপনার চ্যানেলে বিশাল বড় একটা ইফেক্ট পড়ে যাবে। এই ভুলগুলো করা যাবে না, সাবধান থাকবেন বন্ধুরা। ফাইনালি যে তিন নম্বর যে ভুলটা আমি আপনাদেরকে বলবো, এটা বলার আগে আপনাদের কাছে আমার একটা দাবি থাকবে, সেটা হলো ইউটিউবের বিষয় কিছু জানতে বা শিখতে হলে তাহলে চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলে শুধুমাত্র ইউটিউব রিলেটেড টিপস কিন্তু দেওয়া হয়। আপনারা যারা ইউটিউবে নতুন আছেন, যাদের ইউটিউব বিষয়ে যাদের কোনো ধারণাই নেই, কমিউনিটি গাইডলাইন সম্পর্কে যাদের ধারণা নেই, ঠিক আছে, ইউটিউবে কিভাবে কাজ করবে, তো তারা যদি এই বিষয়ে জানতে বা শিখতে চান তাহলে অবশ্যই চ্যানেলের সাথেই আপনারা থাকুন। আশা করি সত্য ইনফরমেশনটাই আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, তিন নম্বর যে ভুলের কথা বলবো, যে ভুলগুলো করলে আপনার চ্যানেলে বিশাল বড় ক্ষতি হয়ে যাবে, আপনার চ্যানেলটা গ্রো করবে না, এমনকি আপনার চ্যানেল পর্যন্ত সাসপেন্ড হতে পারে। সেটা হলো, ধরুন আপনি একটা ইউটিউব চ্যানেল তৈরি করেছেন, আপনার আগেও একটা চ্যানেল ছিল, আপনি দুটো চ্যানেল রান করছেন। এবার আপনি চাচ্ছেন যে আমি এক চ্যানেলের ভিডিও তৈরি করতে গিয়ে দুই চ্যানেলের ভিডিও আমি তৈরি করতে পারছি না, তাই একই চ্যানেলের ভিডিও আমি দুই চ্যানেলে আপলোড করব। যদি এই ভুলটা আপনি করেন তাহলে বন্ধুরা সমস্যা রয়েছে, আপনার চ্যানেলে কিন্তু স্ট্রাইক চলে আসবে। কারণ আপনারা জানেন আমার দুই তিনটে চ্যানেল রয়েছে, ঠিক আছে। আর এই সেম ভুলটা আমিও করেছিলাম, যার ফলে আমার একটা চ্যানেলে কিন্তু স্ট্রাইক চলে এসেছে, একবার না দুইবার কিন্তু স্ট্রাইক চলে এসেছে একই ভিডিও দুই চ্যানেলে আপলোড করার কারণে। তো আমি যে ভুলটা করেছি আপনারা সে ভুলগুলো করবেন না, করলে কিন্তু ইউটিউবে আপনি কখনোই সফল হতে পারবেন না ভাইয়া, ঠিক আছে। ইউটিউব অ্যালগোরিদম এমনভাবে তৈরি করা হয়েছে, ডিজাইন করা হয়েছে, ঠিক আছে, যে আপনি এখন যাই করবেন না কেন ইউটিউব অ্যালগোরিদম ঠিকই ডিটেক্ট করে সেটা ধরে ফেলবে। কারণ ইউটিউব কিন্তু একটা রোবট, ঠিক আছে। এটাকে এমনভাবে তৈরি করা হয়েছে, এমন আপডেট দেওয়া হয়েছে, আপনি ছোট্ট একটা ভুল করবেন সেটাও কিন্তু ইউটিউব অ্যালগোরিদম ধরে নেবে, সাথে সাথে অ্যাকশান নিয়ে নেবে। আপনি অন্যের ভিডিও আপলোড করলেন আপনার চ্যানেলে, হয়তো এক দুদিন বা এক সপ্তাহ এক মাস কোনো সমস্যা হলো না, কিন্তু ওই ভিডিওটা যখন র্যাঙ্ক করবে, ভালো পরিমাণ ভিউজ আসবে, দেখবেন হঠাৎ করে সেই ভিডিওতে ইউটিউব স্ট্রাইক দিয়ে দেবে। স্ট্রাইক দিয়ে কি করবে, সেই ভিডিওটা হয়তো রিমুভ করে দেবে বা কোনো একটা সমস্যা কিন্তু করবেই। সাবধান থাকবেন। এই তিনটে ভুল থেকে যদি আপনারা বিরত থাকতে পারেন, আশা করি আপনাদের এই প্রবলেমটা আর হবে না। বন্ধুরা, যেটা সত্য সেটাই কিন্তু শেয়ার করেছি, জানি না আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি কিনা। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।